সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের বিবরণ লিখি বিশ্লেষণ করে নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। প্রথম পরিচ্ছেদ বিবরণমূলক লেখা, ছবি দেখে বিবরণ লিখি। পাঠ্য বই এবং পাঠ্য বইয়ের বাইরে আমরা অনেক রকম ছবি দেখতে পাই। যারা ছবি আঁকেন তাদের বলা হয় চিত্রশিল্পী, আর যারা ছবি তোলেন তাদের বলা হয় চিত্রগ্রাহক। সাধারণভাবে মানুষের প্রতিকৃতি, জনজীবন, প্রাকৃতিক দৃশ্য এবং পরিবেশের বিভিন্ন উপাদান ছবির বিষয় হিসেবে দেখতে পাওয়া যায়। ছবির মধ্য দিয়ে চিত্রশিল্প চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি প্রতিফলন ঘটে। সেই ছবি দেখে দর্শকের মনেও নানা ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়। চিত্রশিল্প চিত্রগ্রাহকের এই দৃষ্টিভঙ্গি এবং দর্শকের প্রতিক্রিয়া বিবরণমূলক ভাষায় উপস্থাপন করা যায়। নিচে কয়েকটি ছবি দেওয়া হলো, ছবিগুলো ভালোভাবে দেখো। এরপর আমরা বাংলা খাতায় ছবির বিষয়, চিত্রশিল্পী চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি এবং দর্শকের দর্শক হিসেবে তোমার প্রতিক্রিয়া নিয়ে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি বিবরণ প্রস্তুত করো। বিবরণে শুরুতে একটি শিরোনাম দাও। আমি এখন এখন এই বিবরণ দিচ্ছে শিরোনাম দিয়ে তারপর আমি দেখাবো যে নিজের কাজ শেষে বন্ধুর সাথে আলোচনা করে এবং প্রয়োজনীয় সংশোধন, তারপর আমি সংশোধনীত রূপ দেখাবো। প্রথমে দেখো এক নম্বর চিত্র এর বিবরণ, মুক্তিযোদ্ধার নারীর অবদান। ছবিতে বাংলাদেশের মুক্তিযোদ্ধার নারীদের সক্রিয় অংশগ্রহণ চিত্র ফুটিয়ে উঠেছে। পুরুষের পাশাপাশি নারীরও অংশ নিয়েছে সম্মুখ যুদ্ধে। তোমরা দেখো বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। তারপর দেখো দুই নম্বর চিত্র, আমি এখন এর বিবরণ চলে যাচ্ছি। গ্রামীণ জীবনের ফসল মাড়াই। ছবিতে শিল্পাচার্য জয়নুল আবেদিন আঁকা একটি চিত্রশিল্প। গ্রামীণ জীবনের চিরচেনা একটি দৃশ্য তিনি জল রঙের মাধ্যমে এঁকেছেন। গ্রামের কৃষক গোষ্ঠীর ফসল মাড়াইয়ের দৃশ্য ফুটে উঠেছে ছবিতে। ছবিতে বাংলার চাষি পরিবারের চিত্র তুলে ধরা হয়েছে। দেখো তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। তারপর দেখো তিন নম্বরের চিত্রে কি কি ফুটে উঠেছে। আমি এখন এই বিবরণে চলে আসছি। বুড়িগঙ্গার কমলা রকেট। রাজধানী ঢাকার পাশ দিয়ে বয়ে গেছে বুড়িগঙ্গা নদী। বর্তমানে বুড়িগঙ্গা মৃত প্রায় একটি নদী হলেও পূর্বে এটি এমন ছিল না। বুড়িগঙ্গার বুকে চলত বড় বড় নৌকা, লঞ্চ, স্টিমার ইত্যাদি। দেখো তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে।
তারপর দেখো চার নম্বর চিত্রে আমি এখন এর উত্তর চলে আসছি। বাংলাদেশের নদী দূষণ। নদী মাতৃক দেশ বাংলাদেশ, জনজীবনের সঙ্গে জড়িয়ে থাকা এদেশের নদীগুলো নানা কারণে প্রায় প্রতিদিন দূষিত হচ্ছে। নদী দূষণের অন্যতম কারণগুলো হলো মধ্যে রয়েছে দ্রুত অনির্বাচিত শিল্পায়ন নগরায়ণের উদ্দেশ্যে নদী তীরবর্তী স্থানে স্থাপনা ও কলকারখানা তৈরি। দেখো তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো কি প্রশ্ন কি বলেছে। তারপর বলেছে দেখো, নিজের কাজ শেষে বন্ধুদের সাথে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। আমি এখন নিজের কাজ রাখছি, এখন দেখো বন্ধুদের সাথে এর সংশোধিত রূপ কি হবে। আমি এখন এর উত্তর চলে আসছে। ছবি একের ভিত্তিতে লেখা মুক্তিযোদ্ধা নারীর অবদান অনুচ্ছেদটি পরিমার্জিত রূপ এবং মুক্তিযোদ্ধার নারীর অবদান কি পরিমার্জিত রূপ এখানে দেওয়া রয়েছে, তোমরা এটা অবশ্যই পড়বে। তারপর ছবি দুই এর পরিমার্জিত রূপ গ্রামীণ জীবনে ফসল মাড়াই, অর্থাৎ এটা বন্ধুদের সঙ্গে আলোচনা করে পরিমার্জন করা হয়েছে। তারপর ছবি তিন এর ভিতরে লেখা বুড়িগঙ্গা কমলা রকেট অনুচ্ছেদটি পরিমার্জিত রূপ, বুড়িগঙ্গা কমলা রকেট এর পরিমার্জিত রূপ। তারপর দেখো ছবি চার এর ভিত্তিতে লেখা বাংলাদেশের নদী দূষণ অনুচ্ছেদটি পরিমার্জিত রূপ, বাংলাদেশের নদী দূষণ এর পরিমার্জিত রূপ এখানে রয়েছে, তুমি এগুলো পড়লে বুঝতে পারবে। বিবরণমূলক রচনা, দেখো ছবির বিবরণ কি কি হতে পারে তোমরা এটা পড়বে বুঝতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত, thank you everyone.